শুনছুন ভাইরা শুনছুন, আমি এক বছর টিভির মধ্যে পাটের দাম হইন্যা আমার যা জমি আছিল আমি পাট দিলাম সব বইন্যা। পাট যখন এক আট হইল জ্বালায়া, সার বিষ আমি একদিক দিয়ে দিলাম সব ডালায়া। পাট যখন কাটলাম সবার কাছে শুনি পাটের দাম গেছে কইমিয়া, এই যে আমার সংসার গেল থাইমিয়া। বাইরে ভাই পরের বছর করলাম গম, পরে দেখি বাজারে এটার অর্ডার কম, পরে সারা বছর নিজেরাই খেলাম আডা। এই যে সংসারে কপালে মারলো জাড়া। ভাবলাম এবার বাজার যাইব টান, নামায় আর কান্দায় বুনা দিলাম সব ধান। আর ইস্ক্রিম আবাদ হইল বুড়ো, হিল তুফান দললো দূর। চৈত মাসে হয়ে গেল গা বিল, আল্লাহর কি কাম থর দানো পড়লো হিল। কইরা হলো সব গারত, অর্ধেক মানুষ চলে গেল গা ভারত। আমি যে রইলাম দেশ, বাবার আবাদ করবো টেহা নাই কেশ। তারপরে ব্যাংকে ঘুষ দিয়ে করলাম ঋণ, ভালো কাটলো কিছুদিন। পরের বছর করলাম রে ভাই ভুট্টা, বাইরে ভাই এটা হইতে হস্তা খায় না কুত্তা। ভুট্টা ভাঙ্গা করে দিলাম বাগুন, বাইরে ভাই কি কইয়াম শৈল লাগলো আগুন। অর্ধেক ভাঙ্গা করে দিলাম তিসি, বাইরে ভাই বউ ফুলান যে কি খুশি। এখন সপ্তাহে সপ্তাহে দেওয়ান লাগে সার বিষ, এখন তো আমার মাথায় নাই কোনো বিষ। এখন বেতন লাগে জায়গা, সবাই কইলো সংসার করে খাগা। যাক সবার কথা হইনিয়া সব বাদ দিয়া বুইনা দিলাম মূলা। বাইরে ভাই দুইটি হাত এক খাঁচা মাথায় নিলাম জোলা। এখন কি করি, সবকিছু বাইরে গেল দাম, সবকিছু বেচে কিনা করি মানুষের কাম। যাক সবকিছু বাদ দিলাম, সবকিছু বাদ দেয়া চা পানি দিলাম দোহান। প্রথম প্রথম এক জাতের কাস্টমার পাইলাম, খায় পাঁচ টেহা দেয় দশ টেহা, দিল যে পাঁচ টেহা বেশি কইরা নিলাম আমার লাগে খেসি, বাহিনী আমার লাগে বেশি। পরে পাইলাম আরেক জাতের কাস্টমার, বিল হইছে টেহা বারো, টেহা চাইছি আমারে কয় বাবা যাইতেও খারো। তারপরে দিন বিল হইছে টেহা বিশ, আমারে কয় বাবাজি টেহাটা পরে নিস। বিল বাড়তে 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 টেহা হইছে হাজার। পরে ওই লোকে ছাইরা দিল ময়মনসিংহ বাজার। পরে হঠাৎ করে একদিন তার লগে দেহা, চাইলাম চাচা আমার টেহা, আমারে কয় বাবা টেহা চাইস না আমার খুব টেহা। কইলাম টেহা ডিবাও করে দিনছে, আমারে কয় আচ্ছা পরে নিনছে। এই হইলো আমার ব্যবসার হাল, উইটা যাইতেছে আমার পিঠের ছাল। আসলে কাস্টমার হইলো ছোট বড় ফোনার তলে টাহি, একদিন নগদ খায়া তিন দিন খায় বাহি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই ছোট ভাইয়ের মতো মনে কইরা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এই কামনা এই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।